যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, হঠাৎ করে সিদ্ধান্ত, সব কলেজে নতুন করে জরুরি নির্দেশনা জারি। তো কি এমন জরুরি নির্দেশনা জারি করা হয়েছে আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুরা, নিউজটি প্রকাশ করা হচ্ছে দৈনিক শিক্ষা.com। এখানে বলা হচ্ছে সব কলেজে জরুরি নির্দেশনা শিক্ষা বোর্ডের। তো কি এমন নির্দেশনা দিল আমরা একটু দেখে নেই। প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণ আগামী 2026 খ্রিস্টাব্দে 1 মার্চ থেকে শুরু হবে। ফর্ম পূরণের সময়সূচি সহ পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি পরবর্তীতে জানা যাবে। এর আগে 26 ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনী পরীক্ষার ফল ঘোষণা করতে হবে। বুধবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে বিষয়টি জরুরি বলে উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের পাঠানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানা যায়, ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের আওতাধীন উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্ট সবাইকে জানানো যাচ্ছে যে 2026 খ্রিস্টাব্দে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা নেওয়া শেষে ফল আগামী 26 ফেব্রুয়ারির মধ্যে প্রকাশ করতে হবে। আরও জানা যায়, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণ আগামী 2026 খ্রিস্টাব্দে 1 মার্চ থেকে শুরু হবে। ফর্ম পূরণের সময়সূচি সহ পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময় ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।